হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল শিখা হোমটেলসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আজকে পিঙ্কি নূর লাইফস্টাইলের পিঙ্কির হাতে বানানো চা দিয়ে আমাদের স্কুল টাইমটা শুরু। পিঙ্কির সাথে আসলে কিভাবে আমার পরিচয় সেই গল্পটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি ফার্নিচার ক্লিন করতে বসেছি, বলতে পারেন ডিপ ক্লিন। দীর্ঘদিন এভাবে ফার্নিচারগুলো ডিপ ক্লিন করা হয় নাই, প্রায় 3 মাসের মতো আমি ফার্নিচার এভাবে ক্লিন করি নাই। এই 3 মাসে অসুখ আমাকে যতটা দুর্বল করেছিল তার চেয়েও বেশি দুর্বল করেছিল টেনশন। সবসময় শুধু মনে হতো যে আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চা দুটোর কি হবে, ওদের ভবিষ্যৎ একদম অগোছালো হয়ে যাবে। এই টেনশনই আমার সমস্ত কিছু এলোমেলো হয়ে যাচ্ছিল। মা তো কি আর করব, টেনশন থেকে যতই নিজেকে দূরে রাখতে চাই না কেন পারিনি। তো যাই হোক, আজকে বসেছি একটু একটু করে ক্লিন করব, কারণ পুরো বাসার ফার্নিচার তো আর আমি একদিনে ক্লিন করতে পারবো না। তো যেদিনই সময় পাচ্ছি একটু একটু করে ক্লিন করে নিচ্ছি। গতকাল রাতে কিছু কাপড় গুছিয়ে রেখেছিলাম, তো তখন আর ওগুলো ওয়ার্ড্রোপে উঠাইনি। তো ভাবলাম যে এখন ওয়ার্ড্রোপে ওগুলো গুছিয়ে নিই। বেডশিটটা বের করে নিলাম, বেডের যে বেডশিট আছে সেটা চেঞ্জ করব। আর এখন বাকি কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আসলে সংসারে গুছানোর কাজ কিন্তু কম থাকে না। রেগুলার যে রুটিন অনুযায়ী আমরা কাজ করি সেই কাজগুলো যদি একদিন করতে না পারি তাহলে পরদিন বোঝা যায় যে একদিনে আসলে আমরা কতগুলো কাজ করি। অফ ক্যামেরায় বেডশিটটা বিছিয়ে নিয়েছি, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, তো বাকি অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাসায় ছোট বাচ্চা থাকা সত্ত্বেও আমি কিন্তু এই সাদা বেডশিটগুলো ইউজ করি। আমার অনেকগুলো বেডশিট আছে যেটার বেজ কালার সাদা এবং তার সঙ্গে হয়তো অন্য কালার কম্বিনেশন আছে। আমার বেড গুছানো কমপ্লিট, আর বাকি রুমগুলোও কিন্তু আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, সবগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন কিচেনে চলে যাব। আমার কিচেনের জন্য বাঁশের একটা র্যাক নিয়ে এসেছে, দেখতে যদিও সুন্দর কিন্তু এটা হচ্ছে বাঁশ খাওয়ানো উপহার। কারণ এই বাঁশের জিনিস যদি কিচেনে থাকে তো তেলাপোকার অভাব হবে না।
তো এই মুহূর্তে আসলে ডেকোরেশন করার মতো তেমন কিছু হাতের কাছে পেলাম না, এই গাছটা ছিল তো ওটা দিয়েই একটু সাজিয়ে নিলাম যে ভালো লাগবে। উপরের অংশে একটা গাছ আর নিচের দিকে আলু, পেঁয়াজ, রসুন রাখা যাবে। আমার কিচেনে জায়গা খুব কম, যে কারণেই আমি আসলে র্যাক কিনি না এগুলো রাখার জন্য। নিয়ে যখন এসেছে তখন ওখানেই একটু চাপাচাপি করে জায়গা বের করে রেখে দিলাম। আজকে গল্প করব আপনাদের সঙ্গে পিঙ্কি নূর লাইফস্টাইলের পিঙ্কির সঙ্গে আমার কিভাবে আসলে পরিচয়। পিঙ্কির মেয়ে এবং আমার ছোট মেয়ে একই ক্লাসে একই স্কুলে পড়াশোনা করে। আমরা কয়েকজন গার্ডিয়ান একসঙ্গেই বসে গল্প করি, আড্ডা দিই। তারপরও আমরা জানতে পারিনি যে আমি ব্লগিং করি বা ও ব্লগিং করে। তো একদিন হঠাৎ করেই পিঙ্কির একটা ব্লগ দেখছিলাম, দেখতে দেখতে মনে হলো যে ওর কণ্ঠটা আমার খুব চেনা। তো তখন আমি খুব খেয়াল করে দেখছিলাম যে কে হতে পারে, কে হতে পারে, কিন্তু বুঝতে পারছিলাম না যে এটাই সেই পিঙ্কি। তো হঠাৎ করেই যখন ওর মেয়ের স্কুল ড্রেসটা ব্যালকনিতেও শুকোতে দিচ্ছিল, তখন ওটা দেখার পরে বুঝলাম যে ওর মেয়ে আমার মেয়ে যে স্কুলে, একই স্কুলে পড়ে। কিন্তু তখনও শিওর হতে পারছিলাম না যে আসলে আমি যে পিঙ্কির সাথে বসে গল্প করি রেগুলার, এটাই সেই পিঙ্কি। তো পরে আমি ওকে একটা কমেন্ট করেছিলাম যে আপনার মেয়ে এবং আমার মেয়ে সম্ভবত একই স্কুলে পড়ে। তো যাই হোক, পরে ওর সাথে যখন স্কুলে দেখা হয় আবার, তখন আমি ওকে জিজ্ঞেস করি যে তুমি কি ব্লগিং করো, এই চ্যানেলটা কি তোমার? তখন ও বলে যে হ্যাঁ আমার। এদিকে ওরও সেম অবস্থা, ও কিন্তু আমার বেশ কয়েকটা ব্লগ দেখেছে, কিন্তু ও জানে না যে ওটা আমার চ্যানেল। তো যাই হোক, ওই দিনের পর থেকে আমরা অনেক কথাই শেয়ার করি, চ্যানেলের বিষয় থেকে শুরু করে অনেক কিছুই। আজকে পিঙ্কি আমাদের গ্রুপের সবার জন্যই চা নিয়ে এসেছিল, তো সেগুলোই খাওয়া দাওয়া, আড্ডা, দুষ্টুমি অনেক কিছুই হলো। আর আমাদের এই গ্রুপে মাঝে মাঝেই আমরা এটা করি, এক এক দিন হয়তো এক এক রকম খাবার নিয়ে আসা হয় এবং সবাই মিলে সেগুলো নিয়ে খাওয়া হয়, দুষ্টুমি করা হয়। এই তো মজা করে সময় কাটে। এতক্ষণ তো অনেক গল্প করলাম, এখন রান্নাবান্নায় ফিরে আসি। আর আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। আজকে দুপুরে খুব বেশি কিছু রান্নার আয়োজন নেই। আজকে রুই মাছ ভুনা করব আর বেগুন ভাজি করব। ফ্রিজে একটু মুরগির মাংস আছে। আমার ছোট মেয়ের তো মাংস ছাড়া চলে না, এটা আপনারা সবাই জানেন যারা বিশেষ করে আমার ব্লগ দেখেন।
তো আমি মাছগুলো এখন একটু ভেজে নিচ্ছি। তবে আমি মাছ কিন্তু ভাজার সময় একটু আদা রসুন জিরা বাটা দিয়েছি, লবণ হলুদ মরিচের গুঁড়া সব কিছুই অল্প অল্প পরিমাণে দিয়েছি। এভাবে মাছটা ভেজে নিয়ে রান্না করলে না মাছটা খুব ভালো লাগে। শুধু হলুদ লবণ দিয়ে মাছ ভেজে রান্না করার থেকে এভাবে ভাজলে বেশি টেস্টি হয়। আমার খুব বেশি হয়তো অভিজ্ঞতা নেই, তবে আমার এই সংসার জীবনে যতটুকু আমি নিজে করেছি সেখান থেকেই যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি সেটা থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যারা নতুন সংসার শুরু করছেন বা নতুন রাঁধুনি, তাদের ক্ষেত্রে হয়তো কিছু টিপস কাজে লাগতে পারে, সেই চিন্তা করেই শেয়ার করি। কারণ আমিও একসময় নতুন ছিলাম, সেই নতুন অবস্থায় আসলে কতটা কষ্ট হয়েছে সেটা তো বুঝি। সেই জায়গা থেকেই চিন্তা করে যতটুকু পারি মাঝে মাঝে হয়তো ছোটোখাটো টিপস আপনাদের শেয়ার করি। সংসার জীবনের শুরুতে সব থেকে যেটা বেশি হয় সেটা হলো আপনাকে সাহায্য করার জন্য যত মানুষ এগিয়ে আসবে তার চেয়েও বেশি এগিয়ে আসবে আপনার ভুল ধরার জন্য এবং আপনাকে অপদস্থ করার জন্য। সবাই কিন্তু জানে যে বাবার বাড়ি থেকে একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে নতুন যায় তার কিন্তু তেমন কোনো অভিজ্ঞতাই থাকে না, কিন্তু তারপরেও তাকে কিন্তু ভুলের মধ্যে একদম জড়িয়ে পেঁচিয়ে শেষ করে দেয়া হয়। তবে আমার এই কথাগুলো যে সবার ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু বলি নাই, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। আমার লাইফে এরকম একজন আছে যার কাজ হলো আমার কোনো কিছু ভালো হলে সেটার প্রশংসা করলে তার একটাই দায়িত্ব যে ওই ক্রেডিটটা যেন আমাকে কোনোভাবেই দেয়া না হয়, সেই চেষ্টা করা। তো ছোট্ট একটা উদাহরণ দেই। একবার আমি চচ্চড়ি রান্না করেছি বাটা মাছ দিয়ে। তো চচ্চড়িটা সবাই খাচ্ছে পরিবারের আর খুব প্রশংসা করছিল। তো উনি তখন সাইড থেকে বলতেছে যে চচ্চড়িটা কড়াইয়ে রান্না করা হয়েছে এই জন্য এত স্বাদ হয়েছে। মানে চচ্চড়ি রান্নার জন্য ক্রেডিটটা আমার না, আমার কড়াইয়ের। মানে পাতিলে রান্না না করে আমি কড়াইয়ে রান্না করেছি, এই জন্য ক্রেডিটটা হচ্ছে কড়াইয়ের, আমার না। তবে ওনার এই ধরনের মন্তব্যগুলো যখন শুনি তখন আমার যতটা না রাগ আসে তার চেয়েও বেশি হাসি পায়। এবং এই ধরনের মন্তব্যগুলো আমার পরবর্তী সময়েও যখন মনে পড়ে তখন আমি না একা একাই হাসি যে মানুষ কতটা ক্রেজি হলে এই কাজ করতে পারে বা এই ধরনের মন্তব্য করতে পারে। আজকে খুব শর্টকাটে রান্না বান্না করলাম, তো রান্না শেষ আর রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।